আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের পরম ভালোবাসায় আমাদের এই চ্যানেলটি এক লাখ চুরানব্বই হাজার প্লাস সাবস্ক্রাইবে উন্নত হয়েছে। তো এক আপনারা যদি আমাদেরকে ভালো না বাসতেন তাহলে আমাদের দ্বারা এই সাবস্ক্রাইবার বা এত ভিউ বা সামনে অগ্রসর হওয়া কোনো অবস্থাতে সম্ভব ছিল না বা সম্ভব নয়। তো আপনারা বিশেষ করে Hn Bangla ওয়াজকে ভালোবাসেন। আমরা বিভিন্ন প্রকার ভিডিও এই চ্যানেলে আপলোড করি বর্তমান সময় এবং বিভিন্ন মাসালা মাসাইল। তো অনেক ভাই এতে রাগান্বিত হন, অনেকের বিপক্ষে যায় এবং অনেকের পক্ষে হয়তো যায়। তো আমাদের অনেক সাবস্ক্রাইবার রয়েছে জিনাদের বিপক্ষেও অনেক সময় হয়তো এই ভিডিওগুলো যেতে পারে। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাই যে অন্তত আপনারা এগুলো মন খারাপ না করে বাংলাদেশের বেসিক্যালি অবস্থায় যে যখন যে অবস্থায় আমরা পাই সে অবস্থায় প্রত্যেকটা ভালো কথা, ভালো মন্দ, ভিতর বাহির সব কিছু আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। অনেক ভাই বিভিন্ন কমেন্ট করে মানে গালিগালাজ করেন, অভিযোগ করেন যে আপনি এগুলো এগুলো এক জায়গায় করেছেন, অমুক ওলামায়ে কেরামের বক্তব্য, অমুক ওলামায়ে কেরাম কেন এগুলো ছাড়িয়ে দিচ্ছেন? তো আমি ভালোবাসা এবং সম্মান শ্রদ্ধার সহিত ওই ভাইদেরকে বলি, দেখুন তিনারা তো এই বক্তব্যগুলো দিয়েছেন ইউটিউবে এবং এই বক্তব্যগুলো রয়েছে, হাজার হাজার মানুষ এগুলো দেখেছে। তো সেগুলো ভালো মন্দ মানুষকে একটু যাচাই করে দিক নির্দেশনা দেখা, এটা খারাপের কি আছে বা অন্যায়ের কি আছে? অনেকে বলছেন অন্যায় করতেছেন, অন্যায় কি আমি করলাম বা আমরা কি অন্যায় করলাম? এখানে যদি আমরা কোনো অন্যায় করে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই আয়োজনগুলো সম্পূর্ণ অন্যায় হচ্ছে, এগুলো দেশ জাতি এবং মানব জাতির জন্য ক্ষতি হচ্ছে। তো আপনারা যদি এগুলো বলে দেন, অন্তত মিনিমাম ভিউয়ার্স আপনারা যদি কমেন্ট করে বলে দেন, ইনশাল্লাহ আমরা এগুলো বন্ধ করে দিব। তো আমরা আশা করছি যে এবং নিজের থেকে এই উদ্যোগ গ্রহণ করে দেশ এবং জাতি বিভ্রান্তমূলক মানুষকে বিভ্রান্ত থেকে সরিয়ে এনে সঠিক পথে আনার জন্য এ আয়োজন করেছি। আশা করি আপনারা যেভাবে আমাদের সঙ্গে সাদরে গ্রহণ করে সঙ্গে এতদিন পর্যন্ত আছেন, ভবিষ্যতে আমাদের সঙ্গে এভাবে থাকবেন বলে আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।